সত্যি কথা বলতে হাঁসের এই করুণ অবস্থার জন্য সত্যি আমার অনেক খারাপ লাগতেছে, কারণ প্রচুর রোদ গরম, রোদ গরমের মধ্যে আমি খামারে এদের আটকে রেখেছি। আটকে রাখার একটি কারণ হচ্ছে আমি যখন হাঁসগুলো পুকুরে ছেড়ে দিচ্ছি তখনই তারা সাথে সাথে ধানের জমিতে যাচ্ছে। ধানের জমিতে যাওয়া মাত্র শিয়াল তাদের ধরে নিয়ে যাচ্ছে। তো এইভাবে আমার পাঁচ থেকে ছয় ছয়টা হাঁস শিয়ালে খেয়ে ফেলেছে। এই জন্য আমি চিন্তা করেছি আর হাঁসগুলোকে ছাড়বো না, হাঁসগুলোকে ধরে রাখবো। যখন বিকাল হবে তখন আমি হাঁসগুলোকে ছেড়ে দেবো, কিছু সময় থাকবে, তারপর আবার আমি খামারে ঢুকিয়ে রাখবো। এর মধ্যে শিয়াল মামার এত অত্যাচার অত্যাচার আমি সত্যি অতিষ্ঠ। তার মধ্যে আবার হয়েছে কি, আমার এই খামারে নতুন করে একটি সমস্যা দেখা দিয়েছে, সেটি হচ্ছে প্রচুর পরিমাণে ইঁদুরের গর্ত। এই ইঁদুরকে আমি মারতে পারছি না কোনোভাবে। এখন যদি আমি এই ইঁদুরের গর্তে যদি আমি কোনোভাবে বিষ অথবা কোনো প্রকার যদি গ্যাস বড়ি ব্যবহার করি তাহলে সেই ক্ষেত্রে আমার আরও বড় প্রবলেম, কারণ ভিতরে হাঁস থাকে, যে কোনো মুহূর্তে ওই বিষ যদি আমি গর্তে ব্যবহার করি তাহলে সেই বিষ হাঁসে খেয়ে ফেলতে পারে অথবা গ্যাস বড়ির গন্ধে হাঁসের অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এই জন্য আমি প্রাথমিকভাবে চেষ্টা করতেছি আশেপাশে যে জঙ্গলগুলো আছে জঙ্গলগুলো পরিষ্কার করার জন্য। তাই আর কী করবো, জঙ্গলগুলোকে আগে পরিষ্কার করার চেষ্টা করছি। পুরো দেখুন কি অবস্থা, ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। এই জঙ্গলগুলো যখন বড় হয়ে যাবে তখন আরও বেশি ঝামেলা হতে পারে। এখানে বনবিড়াল অথবা শিয়ালের বসবাস হতে পারে, শিয়াল লুকিয়ে থাকলেও আমি ধরতে পারবো না, এবং এখানে সাপের উৎপাত বেড়ে যেতে পারে, বিশেষ করে বিষধর সাপগুলো দেখা দিতে পারে। তো আমি যখন এই জঙ্গল সাফ করতেছিলাম, সাফ করার সময় আমি সাপের কলস দেখতে পেয়েছি, হয়তো বা আপনারাও দেখতে পাচ্ছেন। তো এটি আসলে সত্যি ভয়ঙ্কর। এই জন্য আজকে কোনো কথা ছাড়াই এই পুরো জঙ্গলটি আমি আজকে পরিষ্কার করব। পরিষ্কার করার পর আমি দেখব ইঁদুরের কী অবস্থা। তারপরেও যদি ইঁদুর আক্রমণ করে তাহলে আমাকে অবশ্যই কোনো একটা ব্যবস্থা নিতে হবে, এবং বিষ প্রয়োগ ছাড়া যদি কোনো একটা উপায় থাকে সেই উপায়টা আমাকে আপাতত ব্যবহার করতে হবে। কারণ বিষ যদি প্রয়োগ করি অথবা গ্যাস বড়ি ব্যবহার করি সেই ক্ষেত্রে আমার বিশাল বড় সমস্যা হতে পারে। এখন আমার এই দুই খামারেই বর্তমানে হাঁস থাকতেছে, হাঁস অথবা মুরগি দুটাই আছে। এই মুরগি অথবা হাঁস তারা যদি কোনো ক্রমে যদি বিষের বিষ প্রয়োগ করার পর কোনো কিছু খেয়ে ফেলে তাহলে প্রচণ্ড ঝামেলা হয়ে যাবে। অথবা গ্যাস বড়ির একটি প্রচণ্ড গন্ধ আছে, যে গন্ধের কারণে হাঁস যে কোনো মুহূর্তে মারা যেতে পারে অথবা মুরগির ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আমি এগুলোর কোনোটাই ব্যবহার করতে চাচ্ছি না। এগুলো ছাড়া কোনোভাবে যদি ইঁদুর দমন করা যায় সে ব্যবস্থা করতে হবে, এবং যদি আপনাদের কাছে কোনো আইডিয়া থাকে অবশ্যই আমাকে জানাবেন।